প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে ঈদের তৃতীয় দিন, আমরা কিন্তু বের হলাম। আজকে বেশি দূর ঘোরাঘুরি নাই, আজকে আমরা গ্রামের দিকে ঘুরব। তো মানুষগুলোর সাথে কথা বলতে ভালোই লাগে। দেখুন বাড়ির উঠানে কত কি ছাগল বেঁধে রাখছে। গ্রাম তো গ্রামই। এই যে দেখুন, সুইট হামিম হাঁটতেছে হাঁটতেছে হাঁটতেছে। এই নদী আর কত দূর। প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু নদীর পাড়ে চলে এসেছি। আমি নেমে এসেছি অনেক উঁচা, আর আমি নামলাম অনেক নিচাতে। এই যে দেখুন, ওরা উঁচা থেকে নিচায় নামতেছে। এই যে দেখুন আরও কত নিচা। আমরা কিন্তু এখন মেন নদীর পাশেও যেতে পারিনি, আরও বেশ কিছু হাঁটতে হবে তারপরে। আসো আসো আসো, সাবধানে আসো। এখন আমাদের বেশ কিছুক্ষণ হাঁটতে হবে, তারপরে না নদী পাবো। এখানে দেখুন গম লাগাইছিল হয়তোবা, সেই গমগুলো পুড়ে ফেলছে। তো আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম নদীর একদম <clears throat> কিনারায়। এসে দেখতেছি এখানে গরু বাঁধা, আর এগুলাতে কিন্তু মিষ্টি আলু চাষ হয়। বা যেহেতু বালু মাটি, প্রচণ্ড বালু, এই বালুর কারণে এই পাড়গুলোতে মিষ্টি আলু চাষ করে, বুঝছেন? আর এই যে দেখুন নদী, কত সুন্দর নদী। অনেক দিন পর আসলাম এই নদীতে। ও আল্লাহ, দেখুন কত সুন্দর পানি, শান্তি। মাছও আছে কিন্তু, ওই যে মাছ দেখা যাচ্ছে না কিন্তু। কিন্তু নদীর পাড়ে চলে এসেছি। নদীর পাড়ে এসে কত সুন্দর মনোরম পরিবেশ, সবাই একটু ঘোরাফেরা, নিরিবিলি ঘোরাফেরা করব। কত সুন্দর লাগতেছে। নদীতে কিন্তু স্রোত আছে, স্রোত যাচ্ছে নদীর। আর সুইটের আম্মু, আমি, হামিম। হ্যাঁ বাবা, কোথায় ট্যাংরা মাছ? ট্যাংরা মাছ আছে তো বাবা, এখানে সব মাছই আছে। এখানে তোমার মানে বাইম মাছ, যেটা বাইম মাছটা বেশি আছে এইদিকে। এগুলোতে বাইম মাছ পাওয়া যায়, খুব বড় বড় বাইম মাছ।
এই হাঁটি এইদিকে একটু ছবি টবি করে, ওই প্যান্ট কে রেখে গোসল করে কে যেন প্যান্ট রেখে চলে গেছে। তো বললাম যে নদীর পাড়ে কি কি চাষ হয়। দেখুন, বাদাম তো চাষ হয়ই, সেই সাথে তরমুজ, আবার মিষ্টি আলু, আর এই যে আপনারা যে চটপটি খান, সেই চটপটির মটর কালিও কিন্তু এই যে চাষ হচ্ছে নদীর পাড়ে। সেই সাথে এই যে বিভিন্ন গাছ, এগুলো কিসের গাছ বলতে পারছি না, এটাও হয়তোবা কালি জাতীয় কিছুই হবে। ও, এটা মটরশুঁটির গাছ। তো আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। I hope enjoy the video.